সামাজিক যোগাযোগ মাধ্যমে যে লুসাই পরিবহনের যে সার্ভিসটা ফেরিঘাট পর্যন্ত হয়ে সন্দ্বীপে যায়, 300 টাকা সাশ্রয়ী ভাড়ায় হালিশহর থেকে চলে। এই পরিবহন বন্ধ করার জন্য আপনাদেরকে হুমকি দিয়ে গেছে। এ ধরনের কি কি সমস্যা হয়েছে আমরা জেনেছি, আপনি একটু আমাদেরকে বিস্তারিত বলেন।
তার আগে আপনার নাম আবার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম সৌম্য, লুসাই পরিবহনের সাধারণ সম্পাদক। আমার দুজন কর্মকর্তা ছিলেন এখানে। আমি সকালবেলা তাদেরকে যখন আমি পাঠাই, আমার এখানে চারটা গাড়ির অবস্থান ছিল। তখন আমার দুইটা গাড়ির যাত্রী ফুল নিয়ে যখন ছেড়ে দেয়, তাৎক্ষণিক আর পিছনে আরেকটা গাড়ি আমরা যাত্রী তখন ওঠা শুরু করে। যাত্রী ওঠা শুরু করার সময় তখন যাত্রী যখন 50% যাত্রী উঠছে, তখন তারা কতিপয় কিছু লোক, ওইখানকার কারা লোক বলতেছে, তারা কি মাইক্রো স্ট্যান্ডের ড্রাইভার স্টাফ এই ধরনের নাম বলতেছে, তারা আসি নাকি আমাদের ওই কর্মকর্তা এবং আমাদের গাড়ির উপর বলতেছে কোনো যাত্রী নেওয়া হবে না, এখানে গাড়ি যাত্রী তুলতে পারবে না। তো তাৎক্ষণিক আমার কর্মকর্তা যিনি ছিলেন ইয়াসিন নামে, সে আমাকে মুঠোফোনে ফোন দেয়, ভাই এখানে এরকম ঝামেলা করতেছে। আমাদের ঝামেলা যদি হয়ে থাকে, তারা যদি বেশি ঝামেলা করে তাহলে আমরা গাড়ি দেবো না, কারণ আমরা তো গাড়ি মানে কোনো ব্যবসা, আমরা তো ব্যবসার পাশাপাশি একটা সেবা মান দিতে চাচ্ছি। এখন যদি সেবা মান না থাকে তাহলে আমরা কোথায় দেবো? তারা ইন্ডিপেন্ডেন্ট আমার কাছে তারা জিজ্ঞেস করে, ভাই আপনার গাড়ির পারমিট কোথায়? আমি ভাই আমি আপনার কাছে পারমিট কথা বলো তো আপনার কাছে আমি বাউন্ড না, আমি পারমিট কেন আপনার কাছে বলবো? আমার পারমিট যেখানে হোক, কথা আপনার পারমিট, ওনারা নিজেরাই বলতেছে আপনার পারমিট অলঙ্কার। মানলাম আমার অলঙ্কার, কিন্তু সন্দ্বীপবাসী তো ডিমান্ড এখান থেকে আসতে হবে। তা আমি তো ওনাদের ডিমান্ডের জন্য আসছি, নাহলে তো আমি তো 1-1.5 কিলো রাস্তা, আমার আবার ফুল জ্বলতেছে না, নাহলে তো আমি অলঙ্কার থেকে আমি গাড়ি ছাড়তে পারতাম। তো তারপরে তারা অনেকক্ষণ মনে হয় এখানে আমাদের কর্মকর্তাদের সাথে তারা বুঝাচ্ছে, ভাই আমার গাড়িগুলি যাত্রীগুলি আপনার মানে যাত্রীরাও মানে তাদের সাথে বলছে, পরে ওই গাড়িটা ছেড়ার পর আর আমরা আর গাড়ি দিতে পারি নাই, মানে আর গাড়ি আমরা বাকি দুইটা গাড়ি আমরা উড্র করে নিয়ে চলে গেছি, আমরা কাউন্টার টাউন্টার বন্ধ করি। এই হলো তাদের সাথে আমাদের সাথে।
ওরা কারা? ওরা যারা আপনাদের,
ওদের নাম আমাদের নামও বলে নাই, কারণ নাম জিজ্ঞেস করছি, আমি নিজেও জিজ্ঞেস করছি, আমি আমার নাম বলছি, কিন্তু তারা আমাকে তাদের নামটা আমাকে বলে নাই। যদি নাম বলে
তা আপনারা কি আইন শৃঙ্খলা বাহিনীকে জানাইছেন এই বিষয়টা?
আমরা আইন শৃঙ্খলা কোনো বাহিনীকে জানাই নাই। আমি সঙ্গে সঙ্গে তখন এখানকার যারা মনে করেন আমার দায়িত্ব ছিলেন তাদেরকে নিয়ে আমি কথা বলছি। আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অভিযোগ দেওয়ার জন্য একটা চিন্তা করছিলাম। এখন চিন্তা করছি যে আমরা তো নামগুলি এখনো পাইতেছি না, নাম যদি পাই তাহলে হয়তো কার বিরুদ্ধে একটা সুনির্দিষ্ট একটু অভিযোগ দিতে বলতে পারে। তবে তারা একটা পরিচয় দিছে, সেটা হলো তো তারা একটা পরিচয়, সেটা হলো আমরা এখানে মাইক্রো স্ট্যান্ডের ড্রাইভার স্টাফ, এটাই আমাদেরকে একটা কথা বললো, মাইক্রো কার স্ট্যান্ড আছে বলে না তাদের ওই ড্রাইভার বলতেছে।
আচ্ছা, আপনাদের পরবর্তী স্টেপ কি? আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
আমাদের পরবর্তী পদক্ষেপ হলো যে সেটা আমরা আমাদের যারা আমাদের সাথে এই পরিবহনের সাথে আমরা যারা জড়িত, আমাদের যারা সংশ্লিষ্ট কর্মকর্তা, আমি বিআরটিএ কে জানাচ্ছি এবং প্লাস এই আমাদের যে এখানে ডিসি ট্রাফিক মহোদয় আছে ওনাকে আমরা এটা অবহেলিত করছি। এরপর তো আমাদের একটা চিঠি মনে সম্ভবত আমরা চিঠি দেবো, সেটা হলো তো উপজেলা যিনি টিএনও আছে তাকে আমরা চিঠি দেবো, সন্দ্বীপ উপজেলা টিএনওকে দিয়ে এই ধরনের আমরা পরিস্থিতি হতে পারি
সন্দ্বীপ উপজেলা না, ঘটনা যদি হালিশহর করেছে, হালিশহর থানাকে অবহিত করেছেন কিনা আপনারা?
না। আমরা এই মুহূর্তে এখনো পর্যন্ত আমরা কোনো থানাকে আজও অবহিত করি না, অবহিত পরবর্তী আমরা মানে করবো, কিভাবে করবো তাদের নাম।
অর্থাৎ আপনি সিদ্ধান্ত নেবেন পরে। আপনাদের গাড়ি কয়টা আছে?
আমাদের গাড়ি আছে, আমাদের গাড়ি, আমার অনেক গাড়ি আছে, কিন্তু আমার যেহেতু ফেরির হিসাবে আমাকে ফেরি গাড়ি আমার গণপরিবহন চাই ফেরি দিতে পারবে 5টা, কারণ 5টার উপর তো গাড়ি দেওয়ার আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ ফেরি তো কিন্তু আমার কাস্টমারের ডিমান্ড আছে, যাত্রী প্রচুর যাত্রী, প্রচুর যাত্রী চাপ, ভাড়া 300 টাকা করে নিচ্ছি, 300 টাকা করে নিচ্ছি।
যাত্রী কেমন পাচ্ছেন আপনারা? ভাড়া কত করে নিচ্ছেন? 300 টাকা করে নিচ্ছেন যাত্রীদের।
আগামীকালের জন্য কয়টা বুক হয়েছে আপনার গাড়ি?
আমার গাড়ি আগামীকালের জন্য এখনো 4টা গাড়ি আমি অলরেডি বুকের মধ্যে চলে গেছে। এরপরে যদি থাকে, এখন আমি এটা ফেরির উপর নির্ভর করবো আমার গাড়ি বুকিং দিতে পারবো কিনা, কারণ আমি তো ফেরির বাইরে, তো ফেরি যদি আমাকে বলে যে 5টার উপর গাড়ি দিতে পারবো না, তাহলে তার উপর আমি আর গাড়ি দিতে পারতেছি না।
অর্থাৎ আপনাদের এখন বাস সেবা অব্যাহত আছে এরকম,
আমরা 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 এখনো রাখছি, কালকেও আমরা গাড়ি যাবো। যদি কালকে দেখি যে এই ধরনের কোনো ঘটনা ঘটে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা বাহিনীকে নিয়ে আমরা অবহিত করবো।
তখন আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করবেন। আচ্ছা, ওকে, ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলেছিলাম লুসাই পরিবহনের সাধারণ সম্পাদক জনাব সবুজ ভাইয়ের সাথে।
জনাব শহীদুল ইসলাম সৌমু, শহীদুল ইসলাম সৌমু, শহীদুল ইসলাম সৌমু।
তো শহীদুল ইসলাম সৌম ভাইকে ধন্যবাদ অনেক।
Thank you. আপনার
ওদের স্টাফ ধাক্কা ধাক্কি ওরা চিনবে, বুঝলেন না? ওদেরকে নিয়ে যান।
আর ওই গাড়িটা এখন ওখানে আটকে রয়েছে ভাই, কোথায়? এখানে দেরি হয়ে যেতে, দেরি হওয়াতে গাড়িটা আবার ব্যাক করতে পারে নাই, তো ফেরি চলে আসে, ওই গাড়িটা এখানে আটকে রয়েছে।